স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে পিঠের রেসিপি বানাবো। তো পিঠেটা বানানোর জন্য আমি এখানে তিনশো সুজি নিয়ে নিয়েছি, একশো চিনি নিয়ে নিলাম, একশো পাউডার দুধ নিয়ে নিয়েছি, এক চিমটে লবণ নিয়ে নিলাম। এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। তো দু চামচ ময়দা দিয়ে দেব। ওয়ান ফোর্থ কাপ টক দই দিয়ে দেব। দিয়ে এটা আমি জল দিয়ে মেখে নেব। আমি এটা এক কাপ জল দিয়ে মেখেছি। দিয়ে এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিট। তারপর কুড়ি মিনিট পর আমি আসছি। আর কুড়ি মিনিট হয়ে গেছে। আমি ব্যাটারটা এরপর একটু দেখে নেব। ব্যাটার ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। আমি এই ব্যাটারটায় হাফ চামচ বেকিং পাউডার দেব, দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা মিশিয়ে নেব। ব্যাটারটা এরকমভাবে বানাতে হবে। আমি এরপর একটাই ছিদ্রযুক্ত থালা নিয়েছি, তার মধ্যে এই চারটে বাটি বসিয়ে নিয়েছি। দিয়ে বাটির মধ্যে ঘি দিয়ে দেব। দিয়ে বাটিগুলো ঘি বুলিয়ে নেব, নিয়ে ব্যাটারটা হাফ বাটি করে দেব।
আমি এই ব্যাটারটা হাফ বাটি করে দিয়ে দেব, ভর্তি দেব না, কেননা পিঠেটা ফুলবে। এদিকে আমি গ্যাসটা জেলে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, এর মধ্যে এই ছিদ্রযুক্ত থালাটা দিয়ে দেব। দিয়ে আমি এই বাটিগুলো বসিয়ে দেব। দিয়ে আমি এটা একটা ঢাকনা দিয়ে দেব। আমি এরপরে এই ঢাকনাটা খুলে দেখব। আমার এই পিঠেগুলো হয়ে গেছে। আমি এইগুলো নামিয়ে নেব। বাকি ব্যাটারটা আমি এইভাবেই বানিয়ে নেব। আমি এরপর এইগুলো বের করে নেব। আমার সব পিঠেগুলো রেডি হয়ে গেছে। কি সুন্দর হয়েছে, কত নরম সফট হয়েছে, ফুলেছে।
আমি বাকিগুলো এই ছোট বাটিটার মধ্যে বানিয়ে নেব। আমি এরপর বাকিগুলো এইভাবে বানিয়ে নেব। আমি এবারে এই বাটিতে দিয়েছি, এই মফিন বাটিতে বানাবো এগুলো। দিয়ে এরপর এটা ঢাকনা দিয়ে দেব। আমি এইগুলো খুলে দেখব। এগুলো আমার কাঠিতে লাগছে না, হয়ে গেছে। আমি এরপর এগুলো নামিয়ে নেব। এরপর আমি কড়ার মধ্যে কিছুটা দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ঘন হতে দিয়েছি। এদিকে এই পিঠেগুলো আমি খুলে নেব। সব পিঠেগুলো খোলা হয়ে গেছে। আমার কি সুন্দর পিঠেগুলো হয়েছে, যেরকম নরম হয়েছে সেরকম সফট হয়েছে। আমি এরপর এটা দুধের ক্ষীরটা বানাবো, তার মধ্যে ডোবাবো। আর এই দুধটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এটা পাউডার দুধ দিয়ে দেব। পাউডার দুধ দিলে বেশ টেস্টটা ভালো হয়।
এরপর আমি কিছুটা পাটালি গুড় দিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে চিনি দিতে পারেন, আমি এখানে পাটালি গুড় ব্যবহার করছি। এখানে দুধটা ফুটে ঘন হয়ে গেছে। আমি এরপর পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি এই পিঠেগুলো একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, পিঠেটা আমার হয়ে গেছে। আমি এরপর গ্যাসটা বন্ধ করে দেবো। এটা একটু ঠান্ডা হতে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, পিঠেটা এই পিঠেটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। খুব সুন্দর দেখতে, খুব সুন্দর খেতে, নরম তুলতুলে হয়েছে। আমার এই রেসিপিটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা দেখার জন্যে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।